চারশো বছরের পুরনো এক যেটি এক রাতেই গুড়িয়ে দেওয়া হয়। এটা কোনো কল্পকাহিনী নয়, ঘটনাটি সত্যি। আর এই বাস্তব কাহিনীকে নিয়ে নির্মিত হয়েছে রাশিদ পলাশ পরিচালিত সিনেমা রংবাজার, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন পিয়া জান্নাতুল। ছবিটির গল্প লিখেছেন তানজিব অতুল, চিত্রনাট্য করেছেন গোলাম রাব্বানী, আর প্রযোজনা করেছে লাইভ টেকনোলজি। শুটিং অনেক আগেই শেষ, আর এবার ঘোষণা এসেছে এই দুর্গাপূজাতেই মুক্তি পাচ্ছে রংবাজার। ছবির নির্মাতা আশাবাদী, এই সিনেমা শুধু বিনোদনই নয়, একটি ইতিহাস তুলে ধরবে পর্দায়। আর এই ইতিহাসের অংশ হয়ে পর্দায় ফিরছেন পিয়া জান্নাতুল। পিয়া জান্নাতুল একাধারে মডেল, অভিনেত্রী এবং আইনজীবী। মডেলিং দিয়ে বাংলাদেশে মডেলদের মধ্যে যারা নিজেদের ব্র্যান্ডে পরিচিত করেছেন, পিয়া জান্নাতুল তাদের মধ্যে অন্যতম। তবে মডেল হিসেবে ক্যারিয়ার শুরু করলেও তিনি কিন্তু শুধুই ক্যাটওয়াকে থেমে থাকেননি। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ জয়ের পর র্যাম্পে শুরু হয় তার রাজত্ব। দুই হাজার আট থেকে একে একে বিজ্ঞাপন, টেলিভিশন ও পরে চলচ্চিত্রে জায়গা করে নেন। দুই হাজার বারো সালে চোরাবালি সিনেমায় সুজানা চরিত্রে অভিনয় করে চলচ্চিত্রে অভিষেক হয় তার। রেদওয়ান রনি পরিচালিত এই ছবির মাধ্যমে তাকে চিনে নেয় পুরো ইন্ডাস্ট্রি। এই ছবির জন্য তিনি মনোনীত হন মেরিল প্রথম আলো দুই হাজার বারো এর সমালোচক বিচারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারে। পরে দুই হাজার চোদ্দ সালে অর্জন করেন বাচসাস পুরস্কার সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে। এরপর Gangster Returns, Story of Samara, প্রবাসী প্রেম ও রোমান্স ইন আমেরিকা সহ বিভিন্ন ছবিতে কাজ করেছেন। কিছুটা বিরতির পর এবার রংবাজার সিনেমা দিয়ে আবার আলোচনায় নতুন করে ফিরছেন তিনি। তবে পিয়া জান্নাতুল শুধু দেশেই নয়, দেশের বাইরেও বাংলাদেশকে করেছেন গর্বিত। তিনি একাধারে মডেল, শিল্পী এবং ফ্যাশনের global ambassador. Delhi, Mumbai, Paris, Bangkok, মিশর, হাঙ্গেরি, নিউ ইয়র্ক সব জায়গায় র্যাম্প মাতিয়েছেন পিয়া। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি প্রতিযোগিতায় জয় করেন আন্তর্জাতিক মুকুট। মিশরে অংশ নেন ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায়ও শীর্ষ মডেল হন পিয়া জান্নাতুল। দুই হাজার তেরো সালে ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেন। এভাবেই র্যাম্প ছাড়িয়ে পিয়া হয়ে ওঠেন গ্লোবাল আইকন। তবে ছোটবেলায় পিয়ার স্বপ্ন ছিল ব্যারিস্টার হওয়ার। সেই স্বপ্ন বাস্তবায়নে পড়াশোনা করেন লন্ডন কলেজ অব লিগ্যাল স্টাডিজে। বর্তমানে কাজ করছেন ব্যারিস্টার সুমনের আইনি ফার্মে একজন পেশাদার আইনজীবী হিসেবে। অভিনয়ের পাশাপাশি আদালতের কোর্টরুমেও তিনি সমান সাবলীল, এটাই তার আলাদা পরিচয়। পিয়া জান্নাতুল খুলনায় জন্মগ্রহণ করেন উনিশশো একানব্বই সালে। পরিবারের আদরের নাম ছিল পিউ। শিশু বয়স থেকেই স্বপ্ন দেখতেন মডেল হবেন, অভিনেত্রী হবেন, ব্যারিস্টার হবেন। অবাক হলেও সত্য, তিনি এই তিনটিই হয়েছেন। পেশাগত জীবনে এত সাফল্যের পরেও তিনি একজন মা। তার রয়েছে একটি পুত্র সন্তান। পরিবার, ক্যারিয়ার, সন্তান সবকিছু সুন্দরভাবে সামলাচ্ছেন। লেখক হিসেবেও ব্যতিক্রমী পিয়া জান্নাতুল। যেখানে অনেক তারকা জীবন স্মৃতি লেখেন বয়সের পরন্ত বিকেলে, সেখানে পিয়া জান্নাতুল লিখেছেন জীবনের প্রথম অধ্যায়ের গল্প। দুই হাজার তেইশ সালের বইমেলায় প্রকাশিত হয় তার বই কৈশোর থেকে যৌবনের গল্প।
এই বইয়ে তিনি লিখেছেন তার স্ট্রাগল, সাহস, পরিশ্রম আর নিজের উঠে আসার লড়াই। তিনি যেমন বাস্তব জীবনে সাহসী, তেমনি তার লেখায় উঠে আসে গভীরতা। পিয়া জান্নাতুল যেন একটি নাম, তিনটি পরিচয়। মডেল হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি, অভিনেত্রী হিসেবে জাতীয় পুরস্কার প্রাপ্ত, আইনজীবী হিসেবে পেশাগত সাফল্য। এই তিন ভূমিকা যিনি দক্ষতায় পালন করেন তার নাম পিয়া জান্নাতুল।